এবং আমি অনেক সময় বলি যে রুগীরা ডাক্তার সদাই সদাই করছে, মানে দেখা যাচ্ছে আজ এই ডাক্তারের কাছে যাচ্ছে, কাল অমুক ডাক্তারের কাছে যাচ্ছে, কিন্তু সমস্যার সমাধান পাচ্ছেন না। যাদের ঘাড়ে ব্যথার কারণে মাথা ব্যথা হচ্ছে বলে মনে করছেন, যারা মাথা ব্যথা ভালো হচ্ছে না, migraine ও নয়, তারা কিন্তু এই ধরনের বিষয়গুলো নিয়ে চিন্তা করতে পারেন। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ জোবায়ের হোসেন, ব্যথা বিশেষজ্ঞ, ঢাকা পেইন অ্যান্ড স্পাইন সেন্টারে কর্মরত আছি। তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। এই সমস্যাটা খুবই কমন, আমাদের অনেকেরই আছে। সেটা হলো আমাদের দেখা যায় মাথা ব্যথার সমস্যা থাকে, মাথার এক পাশে ব্যথা বা মাথার দুই পাশে ব্যথা, এবং আমরা অনেক ডাক্তারের কাছে যাচ্ছি কিন্তু মাথা ব্যথা ভালো হচ্ছে না। এবং দেখা যায় মাথা ব্যথার কোনো কারণও আমি খুঁজে পাচ্ছি না। xray করা হচ্ছে, এমআরআই, সিটি স্ক্যান করা হচ্ছে, তারপরে আপনি মাথা ব্যথার কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। মাথা ব্যথার একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ঘাড়ের সমস্যা। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার সমস্যাটা হচ্ছে ঘাড়ে, সেটার জন্য ব্যথাটা রেফার্ড হয়ে মাথায় চলে যাচ্ছে, ফলে আপনার মাথার পেছন দিকে ব্যথা হচ্ছে, সেটা এক পাশেও ব্যথা হতে পারে, দুই পাশেও ব্যথা হতে পারে। এবং এই সমস্যাটা যদি সঠিকভাবে নির্ণয় করা না যায়, এক্ষেত্রে রুগীর কষ্ট যেমন বাড়তে থাকে এবং খরচ বাড়তে থাকে। এবং আমি অনেক সময় বলি যে রুগীরা ডাক্তার সদাই সদাই করছে, মানে দেখা যাচ্ছে আজ এই ডাক্তারের কাছে যাচ্ছে, কাল অমুক ডাক্তারের কাছে যাচ্ছে, কিন্তু সমস্যার সমাধান পাচ্ছেন না। মূলত কি কারণে এই সমস্যাটা হয়? এর কারণ হচ্ছে আমাদের ঘাড়ে কিন্তু বেশ কিছু স্ট্রাকচার আছে, তার মধ্যে ধরেন হাড় আছে, বিভিন্ন জয়েন্ট আছে, মাসেলস আছে, লিগামেন্ট আছে, এবং দুই হাড়ের মাঝখানে ডিস্ক আছে। তো আমাদের বিশেষ করে আমাদের দুই হাড়ের মাঝখানে যে জয়েন্টটা তৈরি হয়, এটাকে আমরা ফ্যাসেট জয়েন্ট বলি। ওই ফ্যাসেট জয়েন্টের সমস্যা যদি কারো থাকে, তাহলে দেখা যায় ওনার এই ঘাড়ের থেকে ব্যথাটা উপরের দিকে রেডিয়েট করে বা উপরের দিকে চলে যায় এবং মাথায় ব্যথা করে, এবং উনি মাথায় ব্যথার কষ্ট পান। দেখা যায় সেক্ষেত্রে উনি সঠিক ডায়াগনোসিস না হওয়ার কারণে ভালো হচ্ছেন না। অথচ যদি প্রপার ডায়াগনোসিস করা যায়, তাহলে কিন্তু এর সমস্যার সমাধান খুবই সহজ। ফ্যাসেট জয়েন্টের যদি সমস্যা থাকে, তাহলে বেশ কিছু এক্সারসাইজ, নিয়মকানুন এবং উনি যদি সঠিক পোস্চার মেনটেন করেন, সে অনেক ক্ষেত্রে সেটা ভালো হয়ে যায়। এছাড়া বেশ কিছু ইনজেকশন চিকিৎসা পদ্ধতি আছে, খুবই সিম্পল এবং স্বল্প খরচেই। এর মাধ্যমে আমরা যে জয়েন্টটাতে সমস্যা, সেই জয়েন্টটা দেখে দেখে আলট্রাসোনোগ্রাফি অথবা সিয়াম মেশিনের সহায়তায় দেখে দেখে যদি ওইখানে সামান্য একটু ওষুধ আমরা প্রয়োগ করি, তাহলে কিন্তু সেই ফ্যাসেট জয়েন্টের সমস্যা থাকবে না এবং দীর্ঘমেয়াদী সেই সমস্যা চলে যাবে। অনেক ক্ষেত্রে আমরা এক্ষেত্রে আরএফ বলে একটা চিকিৎসা পদ্ধতি, সেটাও ব্যবহার করতে পারি। এছাড়া আরও বেশ কিছু কারণ, ঘাড়ের সমস্যার কারণেও মাথা ব্যথা হতে পারে, যেমন ডিস্কের প্রবলেম যদি থাকে তাহলেও হতে পারে। তো সবাই যাদের ঘাড়ে ব্যথার কারণে মাথা ব্যথা হচ্ছে বলে মনে করছেন, যারা মাথা ব্যথা ভালো হচ্ছে না, migraine ও নয়, তারা কিন্তু এই ধরনের বিষয়গুলো নিয়ে চিন্তা করতে পারেন এবং কোনো ব্যথা বিশেষজ্ঞ বা নিউরোলজিস্ট এ ধরনের চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তো আশা করি আপনারা সুস্থ হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।